800 800, আগে 5000,
পদ্মার বিশাল বিশাল পাঙ্গাস মাছ আসছে অনেকদিন পরে। দেখেন এইরকম সাইজের পাঙ্গাস মাছ আসবো মানে এটা কেউ ভাবে নাই। দেখেন কি পরিমাণ পদ্মার পাঙ্গাস, একদম ভরপুর পাঙ্গাস মাছে। তো চলেন যাই দেখি নিলামে কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আইকন আগে 4000 4000 4000 4000, আগে 3500, 54 45, আগে তো আগে 35 3600, আগে 3600 3600 3600, আগে 3700, আগে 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 3600 3600, আগে 3700, এই বেটা এরকম আগে 3600 3600, আগে 3700, আগে 3500, 35 কেনা আর পাকা 35 দিতে পারবেন।
ওই যে দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ আসতেছে, মাত্র 3500 টাকা নিলাম চলতেছে।
আগে 3500, আগে 3600 3600, আগে 35 লন, আগে দেন এনেন ওরা 35।
দেখেন কত বড় পাঙ্গাস মাছ ভাই।
আইকন আইকন কত? আগে 1000 টাকা, 1000 আগে 1200 1200 1200 1200, আগে 50 না, আগে 1200
আসেন দেখি এদিকে যাই, এদিকে যাই দেখি যে কি অবস্থা।
আগে 1200 1200, আগে 1250 না, এই পরান আগে 1200 1200 1200, আগে 50 না, আগে
এত পাঙ্গাস কে?
1200 1200, আগে
আহারে দেখেন কি পরিমাণ পাঙ্গাস আর পাঙ্গাস, সব কাটেই তো।
আগে 1200 1200 1200, আগে 50 না, আগে 1200 1200 1200, আগে 12 50 না, আগে
শুরু করে একটা। এখন এই পাঙ্গাস মাছগুলি বিক্রি হবে।
আগে 300, আগে 1200 12 50, আগে 300 12।
আসেন দেখি এই মাছটি নিলামে কত টাকা বিক্রি হয় দেখা যায়। এখানে অনেক বেশ কয়েকটা পাঙ্গাস আসছে।
আয় বাংলাদেশ আয় কত কইছে?
দেখেন সব ঘাটে বিশাল বিশাল পাঙ্গাস মাছ, অনেক বড় বড় পাঙ্গাস মাছ।
আগে 6000 6000 6000 6200, আগে 6200, আগে 6200, আগে 6200 200 200, আগে 6400, আগে 6200 200 200, আগে
পানির দামে মাছগুলি বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কই আছেন? আর দূর মেয়ে বসে থাকেন মেয়ে, 400-500 কমাবো না পাঙ্গাস আইছে, তাড়াতাড়ি আহেন।
আগে
হ্যাঁ আচ্ছা আচ্ছা
6000, আগে 200 করে, আগে 6200, আগে 6000 6000 6000 6000, আগে 200 করে, আগে 6000 6000 6000, আগে 6200, আগে 6000 আগে 200 করে, আগে 6000 6000 6000 6000, আগে 200, আগে 6000 6000 6000, আগে 200 6000 পারবেন।
আসেন দেখি। মাত্র 6200 টাকা নিলাম চলতেছে। দেখেন পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ পাওয়া গেছে, অনেক অনেক বেশি ইলিশ মাছ আসছে দেখা যায়।
আগে 6000 6000 6000, আগে 200 করে, আগে 6000 6000 6000, আগে 6200, আগে 6000 6000 6000, আগে 200 করে, সমান দিতে পারবি। আগে আগে 6000, 6200, আগে সমান 6000 দেবো কিনা? আর সমান 6000 লোন দেখা দেন 6000।
মাত্র 6000 টাকা বিক্রি হলো মাছটি।
আনসার মিয়া 6000 আর আইকন আগে 5200, আগে 4000, 4000 4200, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে
4200 টাকা নিলাম চলতেছে।
দিছে আগে লাগছে। আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 44 কিরা, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200 লন সমান 4000 লাগেন।
মাত্র 4000 টাকায় বিক্রি হলো বিশাল সাইজের পাঙ্গাস মাছ।
এটা লাগছে 6000। আইকন আইকন এটা কার?
এখন আরো একটি পাঙ্গাস মাছ মোটামুটি বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আগে আগে 5000, 5000, 5200, আগে 5200, 5200, 5200, আগে 54 কেরা, আগে 5200, 5200, আগে 54, আগে 5200, 5200, 5200, আগে 54 কেরা, আগে 5200, 5200, আগে 54, আগে 5200, 5200, আগে 54 কেরা, আগে 5200 সমান 5000 টাকা না।
মাত্র 5200 টাকা নিলাম যেতেছে। দেখেন কি সস্তায় যেতেছে পাঙ্গাস। এই পাঙ্গাসটা অন্য অন্য সময় কম হলেও 8 থেকে 10 হাজার টাকা নিলাম হইতো। 5000 টাকায় বিক্রি হলো মাছটি।
আয় আবার 5000, আয় আবার 5000, পরান টাকা দাও।
1600, 1600, 1600, 1600, 1700, 1700, 18 গ্রাম, 1700, 18, 1700, 18, 18, কত? 1600, 1700, 1700, ডবল হয়েছে 1700, 18 গ্রাম, 17, 18, 18 গ্রাম, 17 ডবল তিনজন, 17 ডবল 18 গ্রাম, 1700।
এতগুলি মাছ
কে করলে কাম হলো বাড়াও না কেন? 18, 18, 18, 18, 18
গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল বাইকের।
ভাই কত? ভাই কি দেখবেন?
ওই জালাল, তোরা কিছু দা আছিস জায়গা কো জায়গা দিব করা।
ভাই 3000 গ্রাম, 25, 25, 2500 একবার না, 25, 26 গ্রাম, 25 ডবল, 2500, 2500, 2600 গ্রাম, 25 ডবল, 2600, 2600 ডবল, 2700, 27 ডবল তিনজন হয়েছেন, 2700, 250 গ্রাম, 27 ডবল, 2700, 27, 250, 250, 250, 250, 250, আরেকটা, 250, 250, 250, 250, 250, আরেকটা, 25 গ্রাম, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 রান।
দেখেন একদম ফ্রেশ। ওই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। ওই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল গেল বাইকের।
এদিক দিয়ে এদিক দিয়ে বাচ্চা আরে শিকারে কইছে
আপনার মানে ভাই ইমরা আগে দোন দে ইমরা ভাই আগে মেছে।
ইতিহাস নাকি এমরাকে তোমরা আগে কইছে নি বেটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনি দিম না মাছ কাটিম। ভাই কত? 15, হ্যাঁ 12 12 13 15,
12
ওই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল বাইকের।
1500, 1500, 16 কিরা, 15 কাম, 1500, 1500, 1600, 1600, 1700, 17 ডবল, 17 আগে 18, 250, 250, 250, 19 গ্রাম, 250, খালি 250, 250, 250, 250, 250 কাম, 250, 250, 250, 250,
ওই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল আসছে গেল বাইকের। ওই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসছে গেল আসছে গেল বাইকের।
ডাক দে ডাক দে ডাক দে, অনাই অনাই ডাক দে।
250, 250, 19
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল পাইকার।
19 1900 19 1900 নাই।
1900 টাকায় বিক্রি হলো।
ভাই কত? কত? ভাই 700, 700, 700 রেখা, 800 গ্রাম, 700 8 8 পচা নাই, 8 পচা নাই, 8 9 গ্রাম, 8 ডবল 900 900 9 রেখা, 900 1000 গ্রাম, 900 খালি 900 900।
ওই গেল, আটটা গেল, আটটা গেল, বাড়ি নিচে বেলা গেল পাইকার।
ভাই 8 ভাই 800 লই দে। ভাই কত?
800 টাকায় বিক্রি হলো।
ভাই 15 গ্রাম, 1500 1500 1600 1600 1800 সাগর ভাই 1800 1800 19 গ্রাম 1900 2000 গ্রাম 19 ডবল 2000
ওই গেল, আটটা গেল, আটটা গেল, আটটা গেল, আটটা গেল পাইকার। ওই গেল পাইকার, বাড়ি চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল পাইকার।
21 22 22 22 23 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 2300 23 হালাই দেননি 23 23 23 23 23 নাই 2200 নেন।
বল গেলেন না, এত বল গেল। 2200 টাকায় বিক্রি হলো মাছগুলি,
ওই সাগর, ওই এটা পাল্টা, ওই
ওই কত? এটা কার? সাগর ভাই।
তিনটা দুইটা জাকা দেয় মানুষ কি করে?
ওই কত? 2000 2000 2000 2000 2000 2000 2000। আই 19 লাগান।
একদম ফ্রেশ তরতাজা মাছ বিক্রি হলো মাত্র 1900 টাকায়।
আই কত? আই পাকা 6, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 600, পাকা 550, পাকা 600, পাকা 6, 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 600 নেন, 600 নেন।
ওই পাইকার বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকার।